এই কুদি পিঁপড়া অইলো সবচেয়ে ছোট জানোয়ার, আর সবচেয়ে বড় জানোয়ারর নাম অইলো হাতি দুনিয়ার জমিনো। আর পানির তলে আর একটা জন্তু আছে, এগুর নাম অইলো তিমি মাছ। অউ পৃথিবীর তুমার প্রাণী জগতর মাঝে ছোট প্রাণী অইলো কুদি পিঁপড়া, আর বড় প্রাণী অইলো হাতি, অলা নি না না? কিন্তু অউ হাতি কে চালার? মানুষে না নি বা? উঠিয়া উপরে বইছে আর বুড়ি টিপ দি কানর ধারো কয়, ডাইনে লেফট রাইট। ঘুরান নি না না, ডাইনে বামে। কান্দো যদি আপনার লাগায় না তুমার গাছ, ডেগার বাগরি কর, চিনস না নি আমারে, ছেই ছাই কর, ডাইনে বাউয়ে নেন নি না না? আল্লায় কইতরা নে, তোরে আমি আশরাফুল মখলুকাত বানাইছি, অত বড় হাতি তুই চালাইবে, তোরে আমি সম্মানী নবীর উম্মত বানাইছি। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। কারণ তোর বৈশিষ্ট্য, তোর ডেফিনিশন, তোর সংজ্ঞা অইলো গিয়া বালা কামর আদেশ দেওয়া আর বাদ কাম তনে মানষরে বিরত রাখা। মানষ টিবা মারছিল যেমনে পানি তলে গেছে, বিয়ানে উঠিয়া মারে টিবা উপরে উঠতো, ইগে মানে না কথা। আইলা দেশর যত আপনার, তার যত আপনার চেলা চামুন্ডা সারা। আইয়া কইলা, "বাদশা জাহাপনা, তুমারে তো আল্লাহ কইরে বা। আর কাইল ধরি মিশরর নীল নদীর পানি নিচে গিয়া লামি গেছে গিয়া, এখন পর্যন্ত উঠে না। কিতা অইলো ব্যাপার?" কইলো, "যাও, কুনু অসুবিধা নাই, একটুক পরে আমি মিশরর নীল নদীর পানি আবার তুলিয়া দিলাইমু।" খালি টিপা মারে, মারতে মারতে কাম তো করে না। পরর দিন ইতা আইয়া আবার কইলা, আমার কওয়ার উদ্দেশ্য ভাইয়াইন অকল জানা রাখিও, ই জমিনো আমরা স্থায়ী না অস্থায়ী? কও চাইন।
অস্থায়ী।
কও চাইন, কে জমিনো রইবায়? একজন মানুষ তুলা আতখান তুললো না, কেউ রইতায় না। মুসা আলাইহিস সালামে, আল্লায় আজরাইল দিয়া মুসা আলাইহিস সালামরে কইছলা, নানি, মুসা অকলর সুপরামর্শে, যুবক অকলর আক্লান্ত পরিশ্রমে, মসজিদর ইমাম সাবর সুপরামর্শে, এই গাঁওর বালা মানুষ, বাদ মানুষ, নমাজি, বেনমাজি, ধনী, গরিব, সারার সাহায্যে, সারার পকেটর পয়সায় এত সুন্দর মুগ্ধ আবেগময় সুন্দর এক প্যান্ডেলরে তৈরি করছইন। আর এই প্যান্ডেলো আমরা কিছু মুসলমান ইমানওয়ালা, নেটওয়ার্ক সিগন্যালওয়ালা কিছু মুসলমান মাগরিব তনে লইয়া এখন পর্যন্ত অবধি আল্লার ঘর খানায়ে কাবা মসজিদর এক টুকরা, ইখানে বসিয়া কুরআন হাদিসর আলোচনা শুনার লাগিয়া এত কষ্ট করিয়া আপনারা বইছইন। আমরা অন্তরর অন্তঃস্থল তনে মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা, শুকরিয়া, welcome, thank you very much. আমরা এই মুহূর্তে আল্লারে জানাইমু যে আল্লায় আমরারে অনো আনিয়া বওয়ানি লইছইন, ও আল্লায় আমরার লাখান মানষরে বেলুর উঠাইয়া থইছইন নি না না?
অউ ইতা জিও জিনা দিয়া যুক্তিবাদীর ওয়াজ হুনতা পারতেন না। আমার অবস্থা অত্যন্ত শোচনীয়। আর আমি প্রোগ্রামটা রাখিয়াও আমি একটা বিপদো পড়ছি, ওই হিসাবে ওয়াদা আরি ইজাবাহুদ দাওয়াত, দাওয়াত কবুল করার বাদে খাও না খাও, ইনো আজি যাইতায় গিয়া, ওলাই না না? মুর্দা বেহেস্তো যাউক আর দুজখো যাউক, মাটি গুইন উপরে লাগবই না না? জি অয়, যদি কও দুজখো যাইবা, চাচাজির হালত বালা নায়, মাটি কম দেও, কামাইবো নি? না। তো ওই হিসাবে আমি আপনারার পরিস্থিতি সুপার ন্যাচারাল, মানে বাউন্স অইগেছি। আমি টায়ার্ড মানুষ, গত রাত্রে তিনটা প্রোগ্রাম আছলো, এরপরে কালকে আমার জোহরর নমাজ গিয়া বাগা লাইলাপুর পড়তাম। যাই হোক, আমি এদিকে যাইয়ার না, আল্লায় আমরারে দয়া মায়া করিয়া যে আল্লায় অনো আনিয়া বওয়ানি লইছইন, অউ আল্লায় আমরার লাখান মানষরে নিগড়ি নিয়া হুতাইয়া থইছইন নি না না? অউ যে আল্লায় আমরারে অনো বওয়াইছইন, অউ আল্লায় মেডিকেলো নিয়া স্যালাইন লাগাইয়া থইছইন নি না না? অউ যে আল্লায় আমরারে অনো বওয়ানি লইছইন, অউ আল্লায় অনেক ভাইয়াইন্তরে জেলো হারাইয়া থইছইন নি না না? যে আল্লায় আমরারে অনো নিয়া বওয়ানি লইছইন, অউ আল্লায় আমরার লাখান মানুষ সড়কো ব্রেইন আউট করি ঘুরানি লইতরা নি না না? অউ যে আল্লায় আমরারে অনে বওয়ানি লইছইন, অউ আল্লায় অনেক মানষরে এখন বাড়িত হুতাইয়া থইছইন নি না না? অউ যে আল্লায় আমরারে বওয়ানি লইছইন, অউ আল্লায় অনেক যুবক ভাইয়াইন্তরে মোবাইলর ভিতরে, আপনার স্যামসাং, ফ্রি ফায়ার, আপনার যত বালা সেটর ভিতরে, হয় আপনার ফেসবুক, আর নাইলে ইউটিউব, আর নাইলে ইমোত, আর নাইলে মেসেঞ্জারো, আর নাইলে কার্তুশালিত, আর নাইলে কটাই মিয়াত, আর নাইলে ফাটাকেষ্টত থইছইন নি না না? অনেক ভাইয়াইন্তরে সড়কর আগে উবা করাইয়া বারো মজা খেসাইতরাইন না না? অনেক যুবক ভাইয়াইন মসজিদো ওয়াজর, শরীলও বালা, সারাও বালা, বাড়ির ঘরর ভিতরে দুতলার তলে, বক্স পালঙ্গর উপরে, মশারির তলে, ব্ল্যাঙ্কেটর মাঝখানো ফাটুয়া সাপর লাখান মুড়ের নি না না? ইলা প্যাসেঞ্জার আছে নি না না? আল্লায় এত মায়ার দয়া দিয়া অউ ঠান্ডার মাঝে আমার বাপর সমান মুরব্বি, অত কষ্ট লাগের, আমার দেখিয়া বড় বালা লাগছে যে অত মুরব্বি বয়স্ক আবো রাইত 11টা বাজি যার আবো বই রইছইন। ইনশাআল্লাহ আল্লায় হায়াতো বরকত দেউক্কা। আমার বড় মজা লাগছে কয়জন মুরব্বি দেখিয়া। কিতার লাগি এখন মুরব্বি অকল নাই, মরি যাইতরা সারা, অলাইন না না কইন চাইন? আমরা অলা হায়াত পাইমু নি কইন চাইন? পাইতাম নায়। তো আমার দুস্ত বুজুর্গ, একবার অন্তরর অন্তঃস্থল তনে 100-ও গিয়ার লাগাইয়া জিও সিমর নেটওয়ার্ক দি কইছইন আলহামদুলিল্লাহ। অইছে না? আপনারা অলা আওয়াজ দিতা, আপনারার আওয়াজ অগু বাড়িত যাইতো, যাবার বাদে ঘরর বেটির কানো যাইতো, বেটিয়ে হুনিয়া কইতো, "এরে, অনো ঘরো মুররায় নি, মসজিদ উড়াই ফালাই দিতরা।" বুঝছইন না না? অলা জুরে কও, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হামদান তাইয়িবান মুবারাকান ফিহি। আমার দুস্ত বুজুর্গ আহবাব অকল, আপনারা সমস্ত দিন ধরে আলোচনা শুনছেন, মাগরিবর পর ধরি 10:30 পর্যন্ত এভরিথিং সুপারস্টার, মেগাস্টার, লিচি স্টার আলিম হলে ওয়াজ করছেন। আমার উস্তাদ তো নে উস্তাদ, উস্তাদর উস্তাদ, দাদা উস্তাদ হলে ওয়াজ করছেন, করছেন নি না? না, আমি আপনার লগে আদনা এক মানুষ, মানুষ যখন বাগর বেড়ার কুলুফর দলাও নাই, বুঝছেন? আমি আপনারা দাওয়াত দিছেন মেহমান, আমি হইলাম মেহমান আর আপনারা হইলাম মেজবান, বলাই না না? আর নবীজি ফরমাইছেন কোনো মুসাফির মেহমানদারি কোনো মানুষে যদি করে, আল্লাহ তার বংশর 14 সিঁড়িরে উজালা করে দিলা। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস বুখারী শরীফ জিলদে দুয়মর মাঝে আনছেন আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ তাআলা আলাইহি, কোনো মানুষে মুসাফিরের মেহমানদারি যদি করে না, বেইজ্জতি করে, আল্লাহ তার 14 গুরুষে আন্দারিত ফেলাই দেন। আর কোনো মেহমানদারি মুসাফিরের করা হয়, হাল আতাকা হাদিসু দাইফ ইব্রাহিম আল মুকাররামুন, ইব্রাহিম আলাইহিস সালামে আনা মুসাফিরে ভাত খাইতা না, একদিন হ্যাঙ্গিং হইয়া বই রইছে। আল্লাহ হইলে ও ইব্রাহিম কিতা হইছে, আজ লুকমা উঠে নানি? বলে আল্লাহ আজ তো মুসাফির নাই। লগে লগে আল্লাহ দুইজন ফরিস্তারে মুসাফির বানাই পাঠাইছেন। হোক সুবহান। আমার মুখের কথা নাই, মৌলানা সাহেব আসেন, মাহির আলী মহলিন আসেন। ও আমার মৌলানা 2001 ইংরেজিত আমি আপনার খাটিগোড়া কেন্দ্র তলন মসজিদে ওয়াজ করছি আইয়া, আমি 2001 ইংরেজিত, তখন আমার ও হুজুরও আসলাম সালে আহমদ সাহেব মসজিদ ইমামতি করতে এই সময়, হল না না জি হয়। তো আমার হওয়ার উদ্দেশ্য হইল ও কথা যে আল্লাহ এই জমিনও যতদিন মানুষে হক মাত মাতিব, আল্লাহ তার তনাইত বরকত দিব, ইজ্জত বরকত দিব, মালো বরকত দিব। সুবহান। যতদিন মানুষ কিদা হইব, হকর উপরে কায়েম দাইম রইব, আর যখন মানুষ শক্তনে না হয়ে যাইব গিয়া, তার সর্বদিক দি তার লানত, তার সর্বদিক দি বেইজ্জতি হাসিল হইব গিয়া। এক মানুষ জমিনে যদি আল্লাহরে আল্লাহ ডাকনেওয়ালা হয়, এই পৃথিবী কিটা ইটা ভারতের যত superstar, megastar, little star, prime minister, chief minister, যত গভর্নর, রাজ্যপাল, আইনজীবী, সাহিত্যিক, প্রশাসনিক, কৃষিবিদ, হিটলার লইয়া ওয়াশিংটনের আপনার নীল আর্মস্ট্রং, মাইকেল কলিন, যত বড় মহাবিজ্ঞানী অলিভার আইনস্টাইন, সব লাশ মূর্তি গিয়া লাইলার মাঝে সাজেকশন আপনার কি হয়েছেন, সালেন্ডার হয়েছেন। হোক সুবহান। কিদার লগে ইমান, ইমানের বলটি যে কোন কারণে ইমানের বলটি যে अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, कमन किश्ती नमाजेरी फंजेगा, फवाइलुल लिल मुसल्लीन अल्लज़ीना उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज़ में लज्जत है तो अगर दिल में मजा हो। ও যুবক নরজন, ও বাবার বয়সী আমার মুরব্বী হল, আমি তোমাদের পাও তোমার হাত রাখিয়া হইয়ার, ও যুবক বয়ান দে তোমরা হাত ধরি আমি হইয়ার বাড়ি করে আমার মা বইন হল, আমি জানি যুক্তিবাদী ওয়াজ আইলে বেটিন ঘুমাইন না। ও মা বইন হল রে, যদি খাওয়া দাওয়া শেষ হয়ে যায়, রান্না বাড়া শেষ হয়ে যায়, হরুতা মরুতা ঘুম লাগাই দাও, চেয়ার খান লইয়া ঘরের বারিন্দার মাঝে বও, যুক্তিবাদীর ওয়াজন বলা দিনতে খানো জায়গা দেও, আর মাঝে দিয়ে খান কাম করো, তোমার ঘর খান থোড়া সার্ভে করো, থোড়া সিবিআই তর্জন্ত লাগাও, তোমার স্বামী গরনি, তোমার ছেলে গরনি। ও যুবক নরজন মা বই নহল জানা রাখো, একটা ওয়াজ গাঁর মাঝে হইলে কত ফায়দা হয়, কত ফায়দা হয়? তিনটা ফায়দা হয়। কতটা? ইগুন এগারো স্কুল লগে লিয়া যাইবা। ও পেন্ডল মধুড়ি গাঞ্জুড়ি জুয়াড়ি ফাঁসিক বেইমান সুকল গুরজি নাকুর যত বড় গুনাহগার হই যাক আর প্যান্ডেল যদি আমাই যায় আইয়া, আমার নবী যে ফরমাইতরা স্কুল লগে কেন হইল আলাইকুম বিমাজালাসাতিল উলামা ওয়াল হুকামা ওয়াল ফুকাহা। এই প্যান্ডেল হইল গুনাহ মাফের মজলিস। এই প্যান্ডেল যখন বন্দা আইয়া হাজিরি দিলাইব, আল্লাহর সিসি ক্যামেরার মাঝে পড়ি যায়। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মকবুলিয়তে জলসা, যুক্তিবাদী মৌলানা Nazrul Islam Saheb.
আমার আল্লাহ জানাইতরা বন্দা যখন প্যান্ডেল হাজির হয়ে যাব গিয়া, এই গাঁর মহল্লার কত পরিবারে 240, আর ও মানুষ নি
240। কিছু বাড়িয়ে করে নাই আর ওয়াজর পয়লা মহফিল।
বাড়িয়ে করে নাই বাইরে নানি। আচ্ছা ফইলা মহফিল নানি। আমার হওয়ার উদ্দেশ্য হইল বাইয়াই নহল দেওয়া মা বই নহল। আপনারা এই দাঁত কুদি ফিবড়া আছেন
দুই ভাগর দুই ভাগ বাড়িতে আছেন, এক ভাগ বিদেশ কিবা হকমাত হইল।
এক বাঘ। আচ্ছা আচ্ছা ঠিক আছে। না আপনি ইমাম সাহেব তো এক লাইনে মাতিবা, নাইলে বাদে কোনো চিন্তা না।
জি না, আমার কোনো চিন্তা নাই।
ও ঠিক আছে।
আমি ফজরের নামাজ না পড়ি।
আল হক মরুন, হক কথা কড়ুয়া জান তাই পড়বো হুজুর ঠিক আছে, আর জান বেতায় পড়বো কইব ইগুরি কিকে দাওয়াত দিছে। জি জি আল্লাহ দে আইন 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 ও না। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গায়াসাল মুস্তাগীসি নাহদিনা লখত খারা বিল উনুকে ওয়াল গিনান। নইলে মুমিন সুয়ে মুমিন নিশাওয়া, নইলে কাফির সুয়ে কাফির নিশাওয়া। বালার লগে চললে তুমি বালার লগে হাসর হইব, আর বাদর লগে চললে বাদর লগে তোমার হাসর হইব। লানি না না। সহবতে সালেহ তুরা সালেহ কুনাত, সহবতে তালেহ তুরা তালেহ কুনাত। ও যুবক নরজন মুরব্বী হল রে ভাই, খের জীবনের শেষ 60 পাড়িয়ে গেছে গিয়া, 80 দ্বারও গেছে গিয়া, এক শ্বাস টান মারলে আরো শ্বাস টান মারবার সময় নাই রে ভাই। গরু হুতার বাদে সেকেন্ডের মাঝে মোবাইলে দেখা যায় গাড়ি অ্যাক্সিডেন্টে মানুষ মারা যায়। সকালবেলা গর্তনে বারোইয়া কর বদরপুর টাউন যার বিজনেসের লগে মা কইতরা বাবা তুমি আইও আগুয়ান বাড়ির মাঝে, বাড়ি তনে বারোইয়া আধা ঘন্টা বাদে খবর আয় বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে রে ভাই। ই জমিন কার কত সময় হায়াতর রশি আছে খেয়র জানা আছে নি রে ভাই। ই দুনিয়া মিছে গুলে সবই আশারি খেলা গর, চোখ মুজিলে দেখবে রে কে আপন কে বাপ।
ও যুবক, ও মুরব্বী হল, আমার পর্দা আড়ালে মা বইন হল লক্ষ্য করো, আমি আপনারা তিনটা নেট আটাইয়ার আপনারা এটা কুদি পিপড়া আসেননি আসেন না কই যায় বাগরি ওইখান কিতাবের নাম হইল আল বেদায়া নেহা। কিতাবের মাঝে আল্লামা এমাদুদ্দিন ইবনে কসির পৃথিবী বিখ্যাত সবচেয়ে বড় ইতিহাসের বই যেখান আমার বাবা দেওবন্দতনে 1977 ইংরাজি তাইতে আনসলা, এখন পর্যন্ত আমার কিতাবটা আছে, লাল হয়ে গেছে গিয়া। আল বেদায়া ওয়ান নেহায়া কিতাবের মাঝে আল্লামা এমাদুদ্দিন ইবনে কসিরে আনচন পৃথিবীর মাঝে সবচেয়ে ছোট যে মখলুক তার নাম হইল কুদি পিপড়া। আর আল্লাহ কুদি পিপড়া হইয়া কুরআন শরীফ এক সূরা থইছে, এই সূরার নাম হইল সূরা নমল। সুবহানাল্লাহ। যুক্তিবাদী কোনো বানাউটির ওয়াজ করে না, কোনো তেরেস নেরেসের ওয়াজ করে না মুসলমান। ও যুবক, এটার নাম হইল সূরা নমল। এই কুদি পিপড়া হইল সবচেয়ে ছোট জানোয়ার, আর সবচেয়ে বড় জানোয়ারের নাম হইল হাতি দুনিয়ার জমিন। আর পানির তলে আর একটা জন্তু আছে, এগুলোর নাম হইল তিমি মাছ। ও পৃথিবীর তোমার প্রাণী জগতের মাঝে ছোট প্রাণী হইল কুদি পিঁপড়ার, বড় প্রাণী হইল হাতি। ওলা নিনা না, কিন্তু ও হাতি খে খে চালা মানুষে না নিবা উঠিয়া উপরে বইছে আর বুড়ি টিপ দিয়ে খানোর দ্বারা ডাইনে লেফট রাইট ঘুরা নিনা না, ডাইনে বামে খান্দ যদি আপনার লাগাই না তোমার গাছ ডেগার বাগরি কর চিনস না নি আমারে ছেই ছাই কর ডাইনে বাউয়ে নেন নিনা না। আল্লাহ কইতরা নে তোরে আমি আশরাফুল মখলুকাত বানাইছি, অত বড় হাতি তুই চালাইবে, তোরে আমি সম্মানী নবীর উম্মত বানাইছি। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। কারণ তোর বৈশিষ্ট্য, তোর ডেফিনিশন, তোর সংজ্ঞা হইল গিয়া বালা কামর আদেশ দেওয়া আর বাদ কাম তো মানুষের ফিরত রাখা, মানুষের হরাইয়া রাখা। ওটা হইল আগেরই জমানার নবীর উম্মতর মূল ফান্ডামেন্টাল রাইট, মূল অধিকার হইল গিয়া ওলা নিনা না। বালা কামর আদেশ দেওয়া, বাদ কাম তনে বিরত রাখা, বালা কাম করবার লগে হইয়া দেওয়া আর বাদ কাম না করবার লগে ঘুরাইয়া আনা, ও হইল আগেরই জমানার নবীর উম্মতর মূল আপনার কিতা ডেফিনিশন। সুবহানাল্লাহ। আইজ এলাকার গুল জামে মসজিদের সেক্রেটারি প্রেসিডেন্ট ইমাম সাহেবের এই যুবকসকলের গাঁৱৰ মানুষের দিলর মাঝে প্রেরণা জাগিল ওয়াজ করাইতা মুসলমান। আজকের ওয়াজে কি পরিমাণ এই গাঁৱর মাঝে ফায়দা দিব জাননি? আজকের ওয়াজে এই গাঁৱর তিনটা ফায়দা দিব। এক নম্বর ফায়দা হইল যারা প্যান্ডেলের ভিতরে আইয়া হামাই গেছো গিয়া আল্লাহর সিসি ক্যামেরার মাঝে হামাইছো নিনা না হোসাইন, আল্লাহ দেখতাই না না হয়ে যায়। ও টিন মারিয়া আল্লাহ দেখার ক্যাপাসিটি আছে না না হয়ে যায়, সব আছে। আল্লাহ দেখুন রাত আন্দারিত কিরাচুরি যার এও যাইতে কোন নানি আল্লাহ বাঁচাইও, আর যেগু তাজুদর নমাজ যার হেও কোন নানি আল্লাহ তুমি দেখিও, হিগুরে দি কিরাচুরি করা ইতরাই গেও কর আল্লাহ ছয়টা হরু তো আমার চুরির উপরে রে আল্লাহ।
না না যায়। ও যুবক নরজন লক্ষ্য করো ভাই আইন হলে আমার উদ্দেশ্য হইল সাইরে ফরমাইন খার দা খাও গমান্দি ঠাকুর চিনো না, মুনিব যদি রাজি হয় পরের ভুয়া দি বাপ ডাকায়, মুনিব যদি ও রাজি হয় নিজের ভুয়া দি গর্দনা ভাঙ্গায়, গাঙ্গের কুল ভাঙ্গে সে কুল ভরে তাই তো নদীর খেলা। সকালে আমির বাইরে ফকির সন্ধ্যাবেলা, সকালে আল্লাহ সিংহাসন তিতলাত বয় আর বিকালে নিয়া সকির তলা তা জানি লয়। আল্লাহ সকালে সিংহাসন বয় আর বিকালে তলিকান্দ দিয়া মানুষের দুয়ারে দুয়ারে নে। ফুয়ার আমলো দুতলা, নাতির আমলো সকির তলা, এই খে করো এনর নাম আল্লাহ। ইয়া এলাহি তু মেরা মাবুদ, ইয়া এলাহি তু মেরা মাশুক। ও যুবক, এই ছোট পিঁপড়া হইল সবচেয়ে ছোট, হেও আল্লাহর ইবাদত করে করে নি না না। পৃথিবীর ইলা কোনো জীব জন্তু নাই যে আল্লাহর ইবাদত করে না। ও যে রাত তুমি গাছের ডাল কাটি দেয় না, গাছের ডালেও পর্যন্ত আল্লাহর তসবিহ হয়, ডালের মাঝে ফাঁকি বইছে রায়, হেও আল্লাহর নাম জপের লোভে নিলে না। ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি, হইয়া কুরআন শরীফের আয়াত, প্রত্যেক প্রাণী জগতে গাছ বৃক্ষ তরুলতায় পর্যন্ত আল্লাহর নাম জপে, জপে নি না না? হ্যাঁ, জপে নি না না? হিন্দু মানুষের গীতা দেখান, এখানে গীতা হইল কি আপনার 42টা বইলমে গীতা, 18টা অধ্যায় আছে গীতার মাঝে, 700টা শ্লোক আছে, বুঝছনি? হে দেবস্তে সাবিতু পরিস্তুতি বিশুর দয়ামান নয় সুসমা রাহে আপলান, গীতা তো নে পড়েছি। হে দেবস্তে সাবিতু পরিস্তুতি বসুর দয়ামান নয় সুসমা রাহে আপলান। এই বসুন্ধরার মানুষে যে মায়া করে না, উপরওয়ালায় তার মায়া করে না। ইয়ারহামু ফিল আরদ ইয়ারহামু ফিল আরদ, যে জমিনওয়ালারে মায়া করে না, আসমানওয়ালা তার উপরে তনে মায়ার নজর উঠাই দেন। জমিনের মানুষ কেউ খালা লুলা লেংলা তুটেরা, কেউ সুন্দর, কেউ আপনার বেগড়া, কেউ খালা, কেউ দোলা, কেউ দলবেতা, কিন্তু সারা কারবার হইল আল্লাহ নিনা না। ও যুবক নরজন লক্ষ্য করো ভাইয়াই না করলে একটা বার আন্দাজ লাগাও, আমি একদিন জমিনও আসলাম না, আমি আমার বাপর আপনার মেরুদণ্ডত আসলাম, বাইনা সুলবি ওয়াত তারাই, বাপর মেরুদণ্ডত আসলাম, আবার আমি গেলাম মার পেটর মাঝে, 10 মাস 10 দিন হইল, আল্লাহ আমারে মার পেটত নেবা করিয়া জমিনও দিল। 2.5 বছর পর্যন্ত মার উরর মাঝে লেই সাগু ওতা খোলা ওতা ওতা খাইলাম। আগর জমানাত আসলো লেই আসলো, সাগু আসলো, চাউল পিছিয়া গুড়ি বানাইয়া খাবাইতা, এর বাদে তোমার খোলা খাবাইলা। এখনকার জমানাত তো আর ইতা নাই, খালি ফোন হওয়ার বাদে হ্যালো সেরিলেক্স, হ্যালো লেফটোজিন, হ্যালো নান ওয়ান নেক্সট ওয়ান আছে নি না না? ও যুবক লক্ষ্য করো পাইয়াই নকরলে একদিন তুমি আসলাই না, তুমারে আছে বানাইয়া যেইন জমিনো দিলা, এনরে তুমি কুন পরিমাণে তুমি ইবাদত কররায়? 24 ঘন্টার মাঝে পাঁচ ওয়াক্ত নমাজ, পাঁচ ওয়াক্তে আপনার 52 ওয়াক্ত নমাজ, পাঁচ ওয়াক্তে 17 ওয়াক্ত ফরজ নমাজ, পাঁচ ওয়াক্তে বেশতে বেশ 50 মিনিট নমাজ লাগবো। নমাজও অউ 50 মিনিট সময় মুসলমানর ফুয়ায় পান না। আল্লায় তার ঘরে 80,000 টেকা বেতন দিয়া রাখছইন, কিন্তু 50 মিনিট নমাজর সময় আল্লারে দিতে পারেন না। দুনিয়ার মানুষে Saudi Arab, Kuwait, Dubai, South Africa, German, Tehran, Italy, France, আপনার Brazil, Argentina, Saudi Arab, Qatar, বিভিন্ন কান্ট্রিত গেলে দুনিয়ার জমিনো মানুষর লগে মোবাইলে ভিডিও কলে মাতে, মাতইন না না? অউ যে আপনারা আমার দারো বওয়াত, আমি আপনারা বওয়াত, আপনারা আমার লগে face to face নানি? ভিডিও কল না অডিও কল? ভিডিও। আপনারা আমারে দেখতরা নানি? আমি আপনারারে দেখিয়ার, ইটার নাম অইলো ভিডিও কল। আমার আল্লায় কইতরা, বন্দা, আমি রোজ পাঁচবার তুমরার লগে ভয়েস মেসেঞ্জারো ভিডিও কলে মাতি। কউক্কা সুবহানাল্লাহ। আল্লায় রোজ পাঁচবার তার বন্দার লগে ভিডিও কলে দেখা অয় নানি? কিতা? আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। দুনিয়ার মোবাইলো লক লাগাইলে 1 2 3 4, এর বাদে আপনার লাগাইলে আপনার ফিঙ্গার লক, এর বাদে আপনার লাগাইলে ফেস লক আছে না? না? একটা মানষর মোবাইল আছে, হে যত বিলুগুর আগাইয়া ও খালি মুখ দেখাইবার গিয়া কইব, "I am open." ও হে অইগেছে, এখন ফোন করতে পারবা। আমার আল্লায় কইতরা, বন্দা, আমি তুমরারে দিলাইছি, রোজ পাঁচবার তুমরার আমার লগে ভিডিও কল অইবো। আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। ও বন্দা, যে সময় তুই নমাজো লাগবে, লাগার লগে লগে মনে করিস তুই বর্তমানে ফুলসিরাতর পুলর উপরে আছত। আগে আমি আল্লাহ ফুলসিরাতর পুলর উপরে তুই, পরে তোর গর্দনাত আজরাইল মালাকুল মউত। যদি না স্লিপ অই যাতে দুজখ তলে, তোর ফুলসিরাতর পুলর তলে গেলে দুজখ। সামনে আমি আল্লাহ, পিছনে মালাকুল মউত আজরাইল তোর গর্দনাত ধরাত। অউ অবস্থায় তুই নমাজো খাড়া অইলে, লগে লগে আমি যে সময় আল্লাহ, আমি আল্লাহর লগে তুই ভিডিও কলে আরম্ভ অইগেলে গিয়া, বন্দা আমারে তুই দেখরে নি? বলে না, লা তুদরিকুল আবসার, বন্দার চউখে আল্লাহ দেখা যায় না। মুমিনর অন্তরর নূরর দৃষ্টিয়ে আল্লাহ দেখা যায়, কিন্তু প্রকাশ্য চউখে দেখা যায় না। অউ হিসাবে যে সময় আল্লায় কইবা, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা, কিতারে face to face আমারে দেখরে নি? বলে না আল্লাহ, আমি দেখিয়ার না। বলে তুই দেখরে না নি? বলে না। বলে আমি দেখিয়ার নি? বলে it is correct. আল্লাহ তুমি দেখরায়, কারণ ইটা বিশ্বাস আছে, আছে নি না না? রাইত 12টার সময় ও আপনার এংলার বাজার, ও আপনার বরতল, ও আপনার মদন মোহন পাড়র টিলার উপরে পেটো বিষে ধরছে, হিগে কর আল্লাহ, আমারে তুমি বাঁচাও। আর বদরপুরের টাউনের তিমুগা দিকে গো আল্লাহ আমারে বাঁচাও। হিনো পাড়ের উপরে আল্লাহ আসেননি না? না আসেননি না? না। দুনিয়ার মোবাইলে এক জায়গাত নেটে পায়, আরো জায়গাত পায় না। গর ফোন আইছে, কর হেলো, হিকে কর হেলো হেলো হেলো, কতইল বাদে কর দম লাগ নেটে পান না। বারোইয়া ফুরকি বারো নাইকল গাছের তলে গিয়া কর ও খ নেটে ধরছে আইসি আইসি না না। ও যুবক, আমি একটু এক্সাম্পল দৃষ্টান্ত দিয়া হই আর বুঝবার লগে। আমার আল্লাহ কইতরা, ও বন্দা জানারা, এই জমিনও আমি তোরে দিলাম, আসলে না একদিন তুই এখন আসলে পাঁচ ওয়াক্ত নমাজের মাঝে আমি আল্লাহর লগে তোর ভিডিও কল হয়ে যায়। জানা রাখিস, আমি আল্লাহর লগে যখন তোর ভিডিও কল হয়ে যাব গিয়া, আর আল্লাহর লগে ভিডিও কল হওয়ার লগে লগে বন্ধুত্ব স্থাপন হয়ে যাব গিয়া, আর আল্লাহর লগে যার বন্ধুত্ব স্থাপন হয়ে যাব গিয়া, আমার আল্লাহ কইতরা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদিহি ওয়াদখুলি জান্নাতি। লগে লগে তো ঠিকানা জান্নাতের মাঝে। সুবহানাল্লাহ। ও দোস্ত বুজুর্গ আব্বা বহল লক্ষ্য করো ভাই আইন করলে ফেরাউন, নমরুদ, কারুন, শাদ্দাদ, বড় বড় সুপারস্টার মেগাস্টার নাফরমান হল জমিনও আসলা আসলা নিনা না। আল্লাহ একদিন ফেরাউনডে দিলাইলা নীল নদীর, নীল নদী চিনইনি? মিশর নীল নদী, মিশরের নীল নদীর রিমোট আল্লাহ দিলাইলা ফেরাউনের হাত। কতদিনের লগে? 400 বছরের লগে। আল্লাহ দিয়া হইলাও নে বেড চুইস আমার আইন, কিদা মেইন চুইস আমার আইন, বোর্ডার চুইস তো ডাইন, কাটা উঠ আমার ডাইন, কাটা উঠ বালাই দিলে তোর বেড চুইসে কাম করতো নাই। ও নে তোরে আমি দিয়ার নীল নদীর রিমোট। 400 বরস নীল নদী চালাইছে, সকালে পানি তুলছে উপরে, প্রমোশন ডিমোশন আপডেট যতটা সারা করার করছে, যেবলা তার বালা লাগছে উপরে তুলিয়া তৈছে পানি, কতদিন বাদে মাঝে আনছে, আরো কতদিন তলে আস্তা পানি কমি যায়, রিমোটও টিপা মারলে বাড়াইলাই। ওলা 400 বরস চালাইছে। আল্লাহ কইলা নে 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 নে, ই আল্লাহ ধরে না, ই আল্লাহ যেদিন ধরে আর ছাড়ে না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। ই আল্লাহ ধরে না, ধরে না, যেদিন রোগ সিড়া মারি বাইকতনে ফালাই আনলে যত শোনা যাইব কিতা হয়েছে বলে হার্ট লক হয়ে গেছে গিয়া, এখন স্ট্রোকে বাড়ি মারি দিছে গিয়া। কই বলল ও আল্লাহ আরো একটা বার দেও রে আল্লাহ, মসজিদ ছাড়তাম নাই, নমাজ ছাড়তাম নাই, রোজা ছাড়তাম নাই, মা বাপরে নাফরমানি করতাম নাই, বেটিরে পিটিতাম নাই, মদ খাইতাম নাই, গাঞ্জা খাইতাম নাই, জুয়া খেলাইতাম নাই, তীর খেলাইতাম নাই, আবা খাইতাম নাই, ট্যাবলেট খাইতাম নাই, করাপ্টেড করতাম নাই, কালোবাজারি করতাম নাই, সাগমারি করতাম নাই, টেরোরিস্ট হইতাম নাই, কোনো জিনিস করতাম নাই। আরো একবারটা আমারে সুন্দরভাবে সশরীরে দেও। আল্লাহ কইবা না, যেদিন রাত 12টার সময় 11টার সময় রতবাড়ির মৌলানা মুফতি Nazrul Islam যুক্তিবাদী ওয়াজ করল, মাকির আওয়াজ বাড়িত খানো গেছে, কিন্তু 5000 টাকার ব্ল্যাঙ্কেট তনে বারোই আইসত না।
আইজ আল্লাহ তোর রোগ ছিড়িয়া তৈলা, আইজ আল্লাহ তোর আঁটু বেলাইয়া তৈলা, রোগ ছিড়িয়া তৈলা, আইজ আমি আল্লাহ চিনবাইছ, আইজ তো মসজিদে যাইবার ক্যাপাসিটি নাই, এর লাগি আইজ ওরে আল্লাহ, ও আল্লাহ তুমি আরো একটা বার আমারে দে। ও যুবক নরজন, ও মা বইন হল লক্ষ্য করো, আমার মা বইন হল রে আমি হইয়ার হজরতে যে সময় আল্লাহ রিমোট দিলাইলা খারে ফেরাউন্ডে, খারে দিছ ফেরাউন্ডে, হে পানি তুলে বাড়ায় 400 বরসে আল্লাহ কইলা আর কাম হবে না। 400 বছরে যে আমারে চিনবাইছে না, ইগুটাই না আর রিমোট না। আখতা একদিন রায় যেমনে রিমোটও টিপা মারছে, ইগু হ্যাঙ্গিং হয়ে গেছে, কাম করে না। কি দইছে? হ্যাং মারি দিছে। নীল নদীর লগে কানেকশন ডিসকানেকশন। টিপা মারছিল যেমনে পানি তলে গেছে, বিয়ানে উঠিয়া মারে টিপা উপরে উঠতো, ইগে মানে না কথা। আইলা দেশের যত আপনার তার যত আপনার সেলা চামুন্ডা সারা আইয়া কইলা বাদশা যাফনা তোমারে তো আল্লাহ হই রে বা, আর খাইল ধরি মিশরের নীল নদীর পানি নিচে গিয়া লামি গেছে গিয়া, এখন পর্যন্ত উঠে না, কিতা হইল ব্যাপার? হইল যাও কোনো অসুবিধা নাই, একটুক পরে আমি মিশরের নীল নদীর পানি আবার তুলিয়া দিলাইমু। খালি টিপা মারে মারতে মারতে খাম তো করে না। পরের দিন ইতা আবার কইলা আমার কোয়ার উদ্দেশ্য ভাই আইন হল জানা রাখিও, ই জমিনও আমরা স্থায়ী না অস্থায়ী? হোসাইন হোসাইন সে জমিনে রইবাই একজন মানুষ তুলা টান দিল না, সে রইতাই না।
অস্থায়ী।
মুসা আলাইহিস সালামে আল্লাহ আজরাইল দিয়া মুসা আলাইহিস সালামে কইলাম নানি, মুসা আলাইহিস সালাম রে আল্লাহ কইলা ও মুসা তুমি তো মরবাই নানি? বললে আল্লাহ তো মরাই কেন তো আমরা গোলাত লাগাই। বললে ঠিক আছে। কয়েকদিন পরে মুসা আলাইহিস সালামের গেছে আল্লাহ আজরাইল ফাটাইয়া দিলা। আজরাইল আলাইহিস সালামে মুসা আলাইহিস সালাম রে গিয়া কইলা আপনার জানটা আমি নিতাম গিয়া। মুসা আলাইহিস সালাম গরম নবী যেমনে কইছেন আজরাইলে জান নিতা, যেমনে ডাইনার দি চোর মারছেন আজরাইল আলাইহিস সালামের ডাইনর চোখ গালি ফেলাইছে। আজরাইল আলাইহিস সালামে চোর খাইয়া আল্লাহ রে গিয়া কইলা ও আল্লাহ, আল্লাহ কইল ও আজরাইল কিতা হইছে? বলে আল্লাহ অত বেজাগা তোমারে কিতার লগে ফাঁসিয়া দিলা। আজরাইলে কোয়ার বাদে আল্লাহ কইলা কিতা হইছে? আজরাইল গোসাইন বলে আল্লাহ তুলা আগে ইনফরমেশন দিতা যদি এই বড় গরম নবী, কারণ নবী হলোর মাঝে সবচেয়ে গরম নবী যেই।